আজকে ইন্ট্রোটা আমি এইভাবেই দিলাম। প্রথমে তোমাদেরকে একটু রান্নাঘরে নিয়ে যাই। আজকে রান্নাঘরে আমি কি মেনুতে আছে সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে একটু পুচকুসোনাকে দেখিয়ে দিলাম। ও প্রত্যেক দিনই প্রায় আমাদের বাড়িতে আসে, ওর নাম হচ্ছে বৃষ্টি। আর এই মুহূর্তে রান্নাঘরে আমি দেখো কচুর লতি আমি ধুয়ে মুছে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে আমি কচুর লতিটা রেসিপিটা করে নিলাম। আর এই কচুরলতি আমার কিন্তু একটা ফেভারিট ডিশ। তারপরে চলে এলাম আমি পাবদা মাছ। এই পাবদা মাছ জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই পাবদা মাছের হালকা পাতলা ঝোল আমাদের এই শ্বশুরবাড়িতে বেশ ভালো পছন্দ করে, আর সেইটাই করলাম। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতকালে ধনে পাতা শেষ মুহূর্তে বেশ ভালো স্মেল থাকে, আর সেই ধনে পাতা দিয়ে এই রেসিপিটা করলাম। করে এবার তোমাদেরকে নিয়ে যাব আরেকটু অন্য জায়গায়, এবং সেইখানে এই রেসিপি হতে হতে আমি পুরো রেসিপিগুলোই দিয়ে দিলাম আজকে কি কি করেছে। এই যে পাবদা মাছের ঝোল, আর এদিকে রয়েছে কচুরলতি আর লাল শাক ভাজা। আর এর নাম হচ্ছে অভি। অভি আমাদের একটু নাচের তালিম দিয়ে দিচ্ছে। চলো একটু কি নাচ করছে সেটা একটু দেখিয়ে নিই।
এই পাটা এরকম বড় করে নাও। এই আর এই। হ্যাঁ, এবারে ডলিকে ওই দিক করো, এই দিকটা ব্যান্ড দাও।
এর সাথে ওয়ান।
হ্যাঁ, ডলিকে
তোমারও?
না, ক্রিস ক্রস ওই দিকটা বৌদিকে এই দিকটা করবে।
টাকা নিয়েছিল, ওখান থেকে তুলে নেবো?
চলো বৌদি এই দিকটা করো আমার সাথে।
হ্যাঁ?
ডলিকে ওইদিকে, এদিকে, এদিকে।
গাড়িটা কবে আনবে তাহলে?
তুমি তো বল, তুমি তো এরকম করছো।
তুমি
তোমাকে বলছি কত করে বললাম, কত করে?
হাতটা নাড়াবে।
দেখো তোমার
এসেই এসে চলে যাবো।
থ্রি, আবার আবার
না, এসেই চলে যাবো।
এক সপ্তাহের উপরে হয়ে গেছে গাড়িটা আছে।
ওরা করছে।
তাহলে ওর উপরে শুয়েছে।
অভি খুব ভালো নাচের প্রশিক্ষণ দেয়, আর আমাদের এই চারজনকে ওই প্রশিক্ষণ দিচ্ছে, কারণ আমাদের বেড়াতে গিয়ে আমাদের একটা নাচের প্রোগ্রাম থাকে, সেই জন্য আমাদের প্রস্তুতি দিচ্ছে। গানটা ছিল লাল পাহাড়ির দেশে যা, এই গানটার আমরা প্রশিক্ষণ নিচ্ছিলাম। বলতে বলতে তোমাদের এখন নিয়ে এসেছি স্টেশনে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, স্টেশন বলতে হাওড়া স্টেশনে। দেখো হাওড়া স্টেশনে আমরা সবাই জড়ো হয়েছি। আর আমরা বলতে দেখো তো কতজন, হ্যাঁ আমরা বলতে অনেকজন, অনেককেই মুখ দেখতে পাবে, যাদের না দেখতে পাবে তাদেরকেও এই জায়গাতেই দেখা যাবে। মানে আমি বলতে চাইছি আমরা সবাই এসছি, আমরা গ্রুপে যারা আছি সবাই এসছি। আর এখানে আমি আমার হাজবেন্ড একটা তালিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি যে কারা এলো এখন পর্যন্ত, কারা এলো না। আর এই স্টেশনে আমরা যখন বসে আছি তখন প্রায় 11:30। 11:30 আমাদের ট্রেন হচ্ছে 11:40-এ। আমরা ওয়েট করছি। এই যে রিয়া এবং রিয়ার মা, আমি ওয়েট করছি, ট্রেন এলেই আমরা এবার উঠবো। কিন্তু সেই মুহূর্তে আমাদের কাছে এখনও সেরকম কোনো বার্তা নেই যে ট্রেন আসছে। যাই হোক, আমরা একটু কেউ চা কেউ কোল্ড ড্রিঙ্কস আমরা একটু খেয়ে নিচ্ছি। আর যে যার পরিবারকে আমরা গুছিয়ে নিতে বলছি যে যে তার তার পরিবার সে সে দায়িত্বে সামলে নেবে, কারণ যাচ্ছি তো অনেকজন, আর সেই অনেকজনের মধ্যে সবাইকে দায়িত্ব নেওয়াটা অসম্ভব। সেই জন্যই প্রত্যেকের দায়িত্ব প্রত্যেককেই নিতে বলছি। আচ্ছা, যাই হোক, স্টেশনে আমরা এখন অনেকক্ষণ বসবো, এরকমই একটা এই মুহূর্তে একটা বার্তা এলো যে ট্রেন লেট। আর এই ট্রেন লেটে আসছে কটায়? প্রায় 12:45। এতক্ষণ বসতে হবে। দোলনের হাতে একটা ম্যাট দেখতে পেলে সে কিনে নিল। ম্যাট পেতে এবারে আমরা বসবো, বসে একটু বিশ্রাম নেব, কারণ অনেকক্ষণ রাত, অনেকটা টাইম আমাদের ওয়েট করতে হবে। আর সেই ওয়েট করার মুহূর্তগুলো আমরা দেখছি যে কিভাবে আমরা কাটাবো। এই যে ম্যাট কিনে নিয়েছে, আর এই ম্যাট কিনে এবার আমরা একটু বসবো, বসে আড্ডা দেবো। কিন্তু কি করব, ট্রেন লেট হলে তো আমাদের ওয়েট করতেই হবে, এখানে তো কিছু করার নেই না। হ্যাঁ, এবারে আমরা এই যে এতজন হাওড়া স্টেশনে আমরা ওয়েট করছি, যাবোটা কোথায়? হ্যাঁ, তোমাদের এবারে বলে দিই, যাবোটা হচ্ছে পুরুলিয়ায়। আর এই ওয়েট করতে করতে আমরা কি করলাম, সবাই আমরা এবারে এই কোল্ড ড্রিঙ্কস খাবো। যা হোক কিছু করে তো আমাকে সময়টা পাস করতে হবে। আর এটা গ্রুপের ট্যুর, সবাই যাতে ভালো থাকবে, ভালো আনন্দ করব, সেই নিয়েই আমরা সবাইকে, এই যে যারা বসে আছে সবাই আমাদের গ্রুপের লোক। আর এই গ্রুপে আমরা সবাইকে একজন একজন করে আমরা কোল্ড ড্রিঙ্কসগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এই যে আমি ঢেলে দিচ্ছি সুজিতের হাতে, সুজিত দিয়ে দিচ্ছি। যাই হোক, এইভাবে আমাদের ম্যানেজমেন্টটা বেশ সুন্দরভাবে হচ্ছে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর যা শীত চলে যাচ্ছে আর গরম আসছে, এই ওয়েদারটা দারুণ। আর সেই দারুণ ওয়েদারে আমাদের স্টেশন চত্বরে বেশ এইভাবে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোই লাগছে। আর এই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তোমাদের যাই হোক, কথা বলতে বলতে তোমাদের আর স্টেশনে আছি দেখালাম, কিন্তু ট্রেনে ওঠাটা এত লোকজনের মধ্যে আর তুলতে পারিনি। যাই হোক, এখন আমরা পুরুলিয়া স্টেশনে নেমে গেছি। এই যে পুরুলিয়া স্টেশনে নেমে আমরা দেখো হেঁটে বাইরের দিকে বেরোচ্ছি। আর পুরুলিয়া স্টেশনটা কীরকম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পুরুলিয়া স্টেশনে নেমে আমাদের খানিকটা বেরিয়ে আমাদের গাড়ি ওয়েট করছিল। আর গাড়ি ওয়েট করাতে আমরা একে একে বেরিয়ে যাচ্ছি। এই যে ট্রলি হাতে করে বেরিয়ে যাচ্ছি, দেখো আমাকে সামনেই দেখতে পেয়েছো, কিন্তু যেহেতু নিজে ক্যামেরা করছি সবসময় আমাকে দেখা যাচ্ছে না, আর ব্যস্ততায় কাউকে দিয়ে সেরকম করে ছবি তোলাতেও পারছি না। আর তার মধ্যে পুরুলিয়া আসার জন্য আমি মাথায় একটা হলুদ ফুলও গুঁজে নিয়েছি, আর কারণ পুরুলিয়াতে যাচ্ছি বলে কথা না। আর এখানে এসে দেখো বেশ ভালো রোদ্দুর। তখন আমরা যখন নামলাম তখন কটা বাজে, 8:30 8:30 বাজে, ভালো রোদ্দুর। আর এই রোদ্দুরে দেখো আমাদের প্রত্যেকেই একটু সানগ্লাস পরে নিয়েছি, পরে নিয়ে আমরা এই গাড়ির জন্য ওয়েট করছি। এবারে গাড়ি এক একটা গ্রুপকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে হোটেল পর্যন্ত ছেড়ে দেবে। এগুলো কিন্তু আমরা সব এখান থেকেই করে নিয়ে গিয়েছিলাম। আর এই গ্রুপের বেড়ানোর আনন্দ কিন্তু আলাদা। সেই সঙ্গে আমাদের তো গ্রুপের একটা প্রোগ্রাম থাকে, যেখানে বেড়াতে যাই সেখানে প্রোগ্রাম করি, আর সেই প্রোগ্রাম করার জন্য সত্যি বেড়ানোটা আরও সুন্দর হয়। ইনি এই যে একটু আগে স্ক্রিনে দেখালাম যে ভদ্রমহিলা যাচ্ছেন, দুঃখের বিষয় উনি কিন্তু আমাদের মধ্যে আর নেই। যাই হোক, সব কথাই তোমাদেরকে তো শেয়ার করি, আর শেয়ার করি বলেই যেটা বাদ দিয়ে যাই সেটাই আমার মনে পড়ে যায়। আর এখন মোটামুটি এই যে আমার গাড়ি যাচ্ছে দেখো, আর রাস্তাঘাটগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পুরুলিয়ার রাস্তাঘাট এই সময় কেমন, ফাগুন যেন ফুলের আগুন লেগে যায়। আর সেইখানে দেখো পলাশের মানে পলাশ গাছ একে অপরের সঙ্গে যেন কম্পিটিশান করছে, সব বিউটি কন্টেস্টের কম্পিটিশান, যে কে বেশি সুন্দর, কার গাছে কত ফুল। আর সেই ফুল দেখতে দেখতে আমাদের জার্নিটা হচ্ছে। আর এই জার্নি করতে করতে তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। আর তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যদি পুরুলিয়ায় না গিয়ে থাকো, সত্যি বন্ধুরা একটু এই সময় একটু পুরুলিয়ায় যাবে। বলতে বলতে আমরা হোটেলে চলে এসেছি। আর এই হোটেলে আমরা পুরোটাই বুক করে নিয়েছি, যতগুলো রুম ছিল ততগুলোই আমরা বুক করে নিয়েছিলাম। দু একটা হয়তো এক্সট্রা ছিল, কিন্তু তা সত্ত্বেও পুরোটাই বুক করে নিয়েছি, কারণ এই জায়গাটাই আমাদের একটা অনুষ্ঠান হবে। আর এই অনুষ্ঠানটা করতে গেলে বাইরের আরও গ্রুপ থাকবে, তাহলে হয়তো সেইভাবে ভালোভাবে করা যাবে না, সেই জন্যই আমরা পুরো হোটেলটাকেই বুক করে নিয়েছিলাম। আর এই যে এইখানটা দিয়ে আমাদের হচ্ছে এন্ট্রিটা, সে পুরোটাই দেখিয়ে দিলাম। অলরেডি আমার মাথায় পলাশ ফুল গোজা হয়ে গেছে। এরপর এখানে আমরা একটু লাঞ্চ করে নিচ্ছি। রুমে ঢোকার আগে এখানেই লাঞ্চটা সেরে নেবো। দেখো ট্রলি ফলি এখনও রয়েছে।
নিয়ে এই যে এবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে বেরিয়ে পড়ে এই যে কিছু সাইট সিন আমরা এসছিলাম সাইট সিনে, সেই সাইট সিনগুলো দেখাচ্ছে দারুণ, মানে এত আনন্দ পেয়েছি আমার, মানে জানলা দিয়ে হাত বাড়িয়ে মনে হচ্ছে সিনগুলোকে ডাকছি, এত আনন্দ পেয়েছি সত্যি বলার অপেক্ষা রাখে না। দেখো এই যে এই ড্যামগুলো উপরে উঠে, মানে পাহাড়ের উপরে উঠে যখন এই ড্যামগুলোকে দেখাচ্ছে দারুণ লাগছে। আর খুব মনোরম হাওয়া চলছে, ওয়েদার খুব ভালো। তোমাদেরকে বারবার বলছি, যদি কেউ তোমরা না গিয়ে থাকো অবশ্যই পুরুলিয়া ট্যুরটা তোমরা একটু করে নিও। আর করে নিয়েও তো বলছি, আর সেখানে যাওয়ার সময়টা অবশ্যই বললাম যে অন্তত এই সময়টায় গেলে পলাশের একটা বিপুল সম্ভার পাবে। মানে দেখো সিনগুলো খালি দেখো, অপূর্ব অপূর্ব, মানে যেটা কোথাও কম্পেয়ার করতে হবে। এগুলো আমি পাহাড়ের ওপর থেকে তুলেছি, যেটা সত্যি মনে লেগে থাকার মতন। এত সুন্দর প্রকৃতি, সত্যি আমি অন্য কোথাও গেছি ঠিক কথা, দেখো সত্যি আনন্দে মুখটা খুব হাসি হাসি লাগছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে না আমার দার্জিলিং না, আমার অন্য কোথাও না, আমার নিজের জায়গায় এই পুরুলিয়া। সত্যি তোমাকে স্যালুট করি যে সত্যি পুরুলিয়া তুমি রূপের রানী পুরুলিয়া, তুমি পলাশের রানী পুরুলিয়া, সত্যি তোমার প্রশংসা না করে পাচ্ছি না। আমি কথা দিচ্ছি, আমি আবারও আসবো। Thank.